এইভাবে কখনো কি মাছের ডিম ভুনা করে খেয়েছেন? সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই লোভনীয় স্বাদে মাছের ডিম ভুনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করার অনুরোধ রইল, সেই সাথে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনারা যারা নতুন রাঁধুনি ব্যাচেলার ভাই আপু কিংবা যারা কর্মব্যস্ত আপুরা আছে, তারা চাইলে আমার এই ঝটপট রেসিপিগুলো একদিন ট্রাই করে দেখতে পারেন। তো আমি মাছের ডিমটা ভুনা করার জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। রান্নার রেগুলার তেল 1/4 কাপ দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ। সেই সঙ্গে অ্যাড করে দিয়েছি 3টা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে নেড়ে ছেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজ যেন আর বেশি গোল্ডেন না হয় এই জন্য এর মধ্যে আমি এখন অ্যাড করে দিলাম ছোটো চামচের 2 চামচ আদা রসুনের পেস্ট। আর আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে একেবারে ভুনা ভুনা করে নিয়েছি। এখন এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পানি, আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে আবারও নেড়ে চেড়ে একেবারে ভোনা ভোনা করে নিয়েছি। এখন এই পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। আর পানির বরফটা যখন ভালোভাবে উঠে আসছে তখন অ্যাড করে দিচ্ছি মাছের ডিম। মাছের ডিমের যে উপরে একটা পাতলা আবরণ থাকে সেই আবরণটা কিন্তু আমি খুলে নিয়েছি, কিন্তু ভিডিওটা অন করতে ভুলে গেছি। এখন আমি ডিমগুলোকে ভালো করে একেবারে নেড়ে চেড়ে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডিমগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর তেলগুলো দেখেন সাইড থেকে উপরে উঠে আসছে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে মাছের ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। অ্যাড করে দিতে হবে মাছের ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পানি। আর পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে ঝোলটা একেবারে টেনে আসা পর্যন্ত। যখন পানিগুলো টেনে একেবারে তেল উপরে আর উঠে আসছে তখন আমি ঢাকনাটা খুলে নিলাম। আর যে দু একটা মাছের ডিম এই যে বড় অংশ আছে সেগুলো একটু প্যাচলাটা দিয়ে ভেঙে দিলাম। আর এইভাবে যদি ডিমটা রান্না করেন, ট্রাস্ট মি, এটা আপনারা পোলাওয়ের সঙ্গে খেতে পারবেন, ভাতের সঙ্গে খেতে পারবেন, খুবই লোভনীয় হয়। আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে, তো আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখেন কতটা সুন্দর আর কতটা আকর্ষণীয় হয়েছে। একদিন হলে আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম ঝটপট আর মজার মজার নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।